এই যে হলো ফ্যানের তার আমরা এখান থেকে বাইর করছি। তো এখন এখানে লাইটের লাইন দেওয়া লাগবো, এটা না এটা, তো এইটার মধ্যেই লাইটের কানেকশন। তো এটার মধ্যে যদি লাইটের কানেকশন থাকে, এই সুইচ বোর্ডটার মেইন তারটা কোনটা? মেইন তারটা হচ্ছে এটা, এটা দেখি, এটা হচ্ছে মেইন তার, এই যে এটা। তো এই মেইন তার আমরা ডিসকানেক্ট করলাম প্রথমে। এটা হচ্ছে মেইন তার, এটা মেইন কারেন্টের তার, আমরা এই কারেন্টের তারটা ডিসকানেক্ট করব। আমাদের এক ভাই প্রশ্ন করছেন যে আইপিএস এর সুইচ বোর্ডের মধ্যে কারেন্টের লাইন খুলে দিছি। এই যে আমাদের আইপিএসটা, এই হচ্ছে তার ব্যাটারি। তো কারেন্টের আইপিএস এর লাইনে আইপিএস এর সুইচ বোর্ড খুলে দিছি, এখন ভাই কারেন্ট কেমনে যাইব এইটা তার চিন্তা। তো ভাই যিনি জানেন না তার জন্য এই ভিডিওটি করা, যিনি জানেন তো অবশ্যই তার জন্য এই ভিডিওটা না। বিষয়টা হচ্ছে এই যে আইপিএসটা, আইপিএস এর ভিতরে চারটা রিলে থাকে বা তিনটা রিলে থাকে, অনেক সময় চারটা থাকে, অনেক সময় তিনটা থাকে, ঠিক আছে। তো এইটা একটা রিলে হচ্ছে ওর চেঞ্জ ওভারের কাজ করে, কারেন্ট টু আইপিএস। একটা রিলের কাজ হচ্ছে সে চেঞ্জ ওভারটারে কাজ করলো। তো আরেকটা রিলের কাজ হচ্ছে কি, আরেকটা রিলের কাজ হচ্ছে সে ওই যখন আপনার ব্যাটারি উইক থাকবে বা ব্যাটারি চার্জ না থাকবে, তো ব্যাটারিকে চার্জটা ধরিয়ে দেওয়া, ঠিক আছে। একটা হচ্ছে ব্যাটারি যখন ফুল হয়ে যায় তো সেই ক্ষেত্রে ব্যাটারিকে সে চার্জ দেয়, চার্জ হয়ে গেলে সে তখন সে ফুল কাট করে। তো দুইটা রিলের কাজ আপনারা জানলেন। আরেকটা রিলের কাজ হচ্ছে আপনার এই আইপিএসটা যদি যে লোডের মানে যে ওয়ার্ডের, এই যে ওয়ার্ড আছে দেখতে পাচ্ছেন, যে লোডের সেই লোডটা যদি অতিক্রম করে, এখানে দেখেন ওভারলোড আছে, তো সেটাকে ওভারলোড কাট করে দেয়, ঠিক আছে, ওভারলোড কাট করে দেয়, ঠিক আছে, তখন সে আর আইপিএসটা চলে না। আরও একটা রিলের কাজ হচ্ছে আইপিএসটা চলতে চলতে যখন সেটা লো ব্যাটারিতে স্থাপত্য হয়, যে লো ব্যাটারি মানে ব্যাটারিটা যখন শেষ হয়ে যায় তখন কিন্তু এই আইপিএসটা আরেকটা রিলে তার যে আইপিএস এর যে সার্কিটটা আছে সেটাকে অফ করে দেয়, ঠিক আছে। এইরকমভাবে চারটা রিলে, আরও অন্যান্য কাজগুলো আছে এই রিলের ভিতরে, অনেক সময় আইপিএস এর ছয়টা রিলে থাকে। তো এখন আপনার প্রশ্নটা এখানে করার পরে আমরা এই যে আইপিএস এর পেছনে যে আউটপুটটা আছে, এই যে আউটপুটটা দেখতে পাচ্ছেন, এখন কিন্তু এই আইপিএসটা অফ, এই যে কারেন্টের লাইনটা অফ, আইপিএসটা অফ। তো এখন আমরা চলে যাই এই আইপিএসটার সংযুক্ত এই দিক দিয়ে দেখাই। এই যে দেখেন, এখান থেকে আমরা যেহেতু বারা বাসায় থেকে এটার কনসিলারিং করলাম না, যে কোনো মুহূর্তে ছড়াইতে হয়, এইখান থেকে তারটা নিয়ে ওই দিক দিয়ে নিয়ে ওই পাশে নিয়েছি।
আইসা কিন্তু এই বাথরুমের এইখানে আসছে, এখানে আসছে। এখন কিন্তু চলছে না, এই দেখেন এই চলছে না, এটা কোনো অবস্থাতেই চলে না। তো এখন এইটাকে এখন আপনাকে জানার জন্য যখন কারেন্ট দিয়ে দিব, আইপিএস অফ থাকবে, ঠিক আছে, তখন কিন্তু ঠিকই সে লাইটটা চলবে। আমি যখন আমার এটা সোলার, যাতে ব্যাটারিটা ইয়াতে চার্জ না হয় আর কি কারেন্টে, তার জন্য এই আমি এই মুহূর্তে আইপিএসটা অফ রাখছি। এই যে দেখেন এটা সার্কিট ব্রেকার দিয়ে এখন আমি ব্যাটারির সংযোগটা দিয়ে দিছি, ব্যাটারির সংযোগটা দিয়ে দিছি। এখন আইপিএসটা ব্যাটারির সংযোগ না দিলে রিলেটাই কাজ করবে না, ঠিক আছে। তে এখন কিন্তু আইপিএসটা অফ আছে। এখন যদি আমরা এখানে কারেন্টটা অন করে দিই, দেখবেন আমাদের বাথরুমের লাইটটা জ্বলবে। যে কারেন্টটা অফ করে দিছি, অন করে দিছি সরি, এখন আমাদের লাইটটা জ্বলতেছে, এই দেখেন জ্বলতেছে, এই যে লাইটটা জ্বলতেছে, দেখতে পাচ্ছেন? এখন তাইলে বোঝা গেল কারেন্টের সময় সে কারেন্ট আসে, কারেন্ট যখন চলে যায় তখন আর এই কারেন্ট যখন চলে যায় তখন আইপিএস চলে। এখন আমরা এটা যদি অফ করে দেই, এই যে অফ করে দিছি, এখন দেখবো গিয়ে আমাদের লাইনটাও অফ হয়ে, একই তার লাইনটাও অফ হয়ে গেছে, এই যে অফ হয়ে গেছে। তো একই তার দিয়ে কারেন্ট আসতেছে, এতে বোঝা গেল একই তার দিয়ে কারেন্ট আসতেছে, একই তার দিয়ে আইপিএস আসতেছে। তো এখন বিষয়টা হচ্ছে কি, এইটার IPS কানেকশন করার সময় আপনারা কমেন্টস করছিলেন যে এটার ভিতরে কারেন্টের লাইনটা খুললে দিলেন তো এটা কারেন্ট কীভাবে আসবে, আগের ভিডিওর মধ্যে কমেন্টস করছিলেন। আমরা ওই ভিডিওর ক্লিপটাও আমরা এখানে দিয়ে দিব, এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন। তো এখন দেখতে পাচ্ছেন ওই ভিডিওর ক্লিপটি। এখন আমরা যদি এটা বন্ধ আছে, এটা চালু করি তাহলে লাইটটা জ্বললো, সেই সাথে যদি আইপিএসটাও চালু করি তখন কিন্তু লাইটটা অলরেডি জ্বলে রয়েছে। দেখেন গা, আমরা আবার এই যে জ্বলে রয়েছে, জ্বলতাছে, হ্যাঁ জ্বলতাছে। আমি সুইচটা অফ করছি, এই যে সুইচটা বন্ধ হয়েছে, এই যে জ্বলছে। এখন যদি কারেন্টটা অফ করি, এখন কিন্তু যেহেতু আইপিএস দিয়ে চলতেছে, এই যে আইপিএস রান আছে, এখন কিন্তু আর লাইট জ্বলবে না, না লাইট নিভবে না, এই যে লাইট নিভতেছে না, ঠিক আছে।
লাইট এখন আইপিএসে চলতেছে। তা আশা করি উত্তরটা আপনাদের উত্তরটা পাইছেন। যেহেতু আমি আইপিএস কারেন্টে চালাই না, আর আমার এটা শুধু কম্পিউটার চলে, তো আমি এটাকে অফ করে রাখছি। যখন আমি কম্পিউটার চালাবো তখন এই সিস্টেমটা চালু করব। আর তাছাড়া আমার ঘরে আইপিএস চলে না, আমার ঘরে সোলার সিস্টেম আছে। যে এই যে এই ফ্যান চলতেছে দেখেন, এটা চার্জার। আর এই যে ডিভাইসগুলো আছে, এই ডিভাইসগুলো সোলারে চলতেছে, এগুলোর মধ্যে কোনো ইয়া নাই, এই আপনার কারেন্টের কোনো সংযোগ নাই। এই যে একটা ব্যাট সুইচ, আর এই যে ব্যাট সুইচ দুইটা, এই ব্যাট সুইচটা দিছি ওই একটা লাইট আছে, এই লাইটটা জ্বলার জন্য, আর এই ব্যাট সুইচটা আপনার রাউটারটা চলার জন্য। এই যে রাউটারটা চলতেছে, এই যে রাউটারটা চলতেছে, এই রাউটারটা চলতেছে। তো যাই হোক।